আসসালামু আলাইকুম। বিসিএস প্রশাসন ক্যাডার যাদের প্রথম পছন্দ, তাদেরকে ভাইবা বোর্ডে কমনলি একটা প্রশ্ন করা হয় যে আপনি অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারে আসতে চাচ্ছেন, বলেন তো একজন অ্যাডমিনিস্ট্রেটরের কি কি কোয়ালিটি থাকা দরকার বা একজন অ্যাডমিনিস্ট্রেটরের কি কি গুণাবলী থাকা দরকার বলে আপনি মনে করেন এবং আপনার মধ্যে কি এই কোয়ালিটিগুলো বা এই গুণাবলীগুলো আছে কিনা, বা আমরা আপনাকে অ্যাডমিনিস্ট্রেটর হিসাবে সুপারিশ করতে চাই বা প্রশাসক হিসাবে নিয়োগ দিতে চাই, তো কেন দিব, আপনার মধ্যে কি কি গুণাবলী আছে? এই জাতীয় প্রশ্নের উত্তর আপনাকে খুব চিন্তা করে দিতে হবে এবং যে গুণাবলীগুলো একেবারে লজিক্যালি থাকা দরকার একজন অ্যাডমিনিস্ট্রেটরের মধ্যে তার কাজ অনুযায়ী, সে গুণাবলীগুলো কিন্তু আপনাকে ভাইবা বোর্ডে বলতে হয় বা বলতে হবে। তো আমরা এরকম একটি প্রশ্ন এবং তার উত্তর কি হবে সেটা একটু দেখি। প্রশ্নটি হচ্ছে যে একজন প্রশাসকের কি কি গুণাবলী বা কি কি গুণ থাকা দরকার বলে আপনি মনে করেন, আপনার মধ্যে কি এগুলো আছে কিনা? তখন তার উত্তরটি হবে যে স্যার, আমি মনে করি একজন প্রশাসকের যে সকল গুণাবলীগুলো থাকা দরকার সেগুলো হলো। শুরুতে এই উত্তরটা দিতে হবে যে স্যার, আমি মনে করি একজন প্রশাসকের যে গুণাবলী থাকা দরকার বা যে যে গুণ থাকা দরকার সেগুলো হলো, নাম্বার 1 হচ্ছে যে আনুগত্য। আনুগত্য বা ওবিডিয়েন্স, এটি হচ্ছে একজন অ্যাডমিনিস্ট্রেটরের প্রথম গুণাবলী। কেননা একজন অ্যাডমিনিস্ট্রেটর বা একজন প্রশাসক যিনি হবেন তার প্রথম দায়িত্ব হচ্ছে যে গভর্নরের প্রতি ওবিডিয়েন্ট হওয়া, গভর্নর বা শাসকের প্রতি অনুগত হওয়া। শাসক যে কাজটা করতে চায় প্রশাসক সেটি বাস্তবায়ন করে। প্রশাসকের দায়িত্ব বা কর্তব্যটা কি? প্রশাসকের দায়িত্ব বা কর্তব্য হচ্ছে শাসক যে নীতি কিংবা যে পলিসি বা সিদ্ধান্ত বা যে আদর্শ রাষ্ট্র পরিচালনা করার ক্ষেত্রে গ্রহণ করতে চায় সেটি বাস্তবায়ন করেন প্রশাসক। কাজেই প্রশাসকের গুণাবলীর মধ্যে প্রথমত তার মধ্যে থাকতে হবে আনুগত্য, ওবিডিয়েন্স, তারপরে বিশ্বস্ততা। শাসকের প্রতি সে বিশ্বস্ততা এর পরিচয় দিতে হবে তাকে। অর্থাৎ শাসক যে কাজটি করতে চায় সে কাজটি একজন প্রশাসক শাসকের প্রতি অনুগত হয়ে বিশ্বস্ত হয়ে সে কাজটি করবে। তৃতীয়ত হচ্ছে তার মধ্যে প্যাট্রিয়টিজম বা দেশপ্রেম থাকতে হবে। দেশপ্রেম ছাড়া একজন শাসক যেমন সাধারণ জনগণের কাছে যেমন গুরুত্বহীন, তেমনিভাবে প্রশাসক যদি তার মধ্যে দেশপ্রেমের ঘাটতি থাকে তাহলে শাসক যে কাজটি করতে চায় যেটি বাস্তবায়ন করতে চায় সেটি কিন্তু আলটিমেটলি সম্ভব না। কারণ প্রশাসক কিন্তু যদি অসহযোগিতা করে শাসক কিন্তু সার্থক হবে না, শাসক তার নীতি এবং আদর্শ যেটি প্রণয়ন করতে চায় সেটি বাস্তবায়ন করতে পারবে না। তো দেশপ্রেম এর অর্থ হচ্ছে দেশের আইনের প্রতি শ্রদ্ধা, দেশের জনগণের প্রতি ভালোবাসা এবং দেশের যাবতীয় যে নীতি এবং আদর্শ সেগুলোর প্রতি অনুগত হওয়া এবং সেগুলো মেনে চলা। এরপরে দেশের জনগণের প্রতি সর্বোচ্চ পর্যায়ে সেবকের ভূমিকায় অবতীর্ণ হয়ে তাকে সেবা দেওয়া, এগুলো কিন্তু দেশপ্রেমের মধ্যে চলে যায়। কাজেই একজন প্রশাসককে কিন্তু দেশপ্রেম তার মধ্যে থাকতে হবে। অর্থাৎ একজন প্রশাসকের যে কাজটি হবে সেটি হচ্ছে যে শাসকের প্রতি আজ্ঞাধীন হয়ে তার প্রতি অনুগত হয়ে সে তার উপর অর্পিত দায়িত্ব কর্তব্য পালন করবে এবং দেশের জনগণের জন্য যেটি ভালো এবং জনগণকে যাতে করে সেবা দিতে গিয়ে একজন প্রশাসক কখনো নিজেকে প্রভু না মনে করে, এটা হচ্ছে তার দেশপ্রেমের উদাহরণ। তারপরে তার মধ্যে থাকতে হবে দ্রুততম সময়ের মধ্যে কার্যকরী সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, অর্থাৎ কার্যকরী ইফেক্টিভ ডিসিশন নিতে হবে, কোনো ইমোশনাল ডিসিশন না, কার্যকরী সিদ্ধান্ত, এবং এটি দ্রুততম সময়ের মধ্যে, লেন্দি করা যাবে না। কারণ একজন প্রশাসকের উপরে অনেক কিছু নির্ভর করে, একটা রাষ্ট্রের সফলতা, একটি রাষ্ট্রের ব্যর্থতা, জনগণের সর্বোচ্চ সেবা পাওয়া এবং না পাওয়া। কাজে একজন প্রশাসকের মধ্যে এমন গুণাবলী থাকতে হবে যে প্রশাসক যাতে দ্রুততম সময়ের মধ্যে কার্যকরী সিদ্ধান্তটি গ্রহণ করতে পারে। তারপরে তার আরেকটি গুণাবলী সেটা হচ্ছে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, অর্থাৎ তাদের মধ্যে থাকতে হবে লিডারশিপ। কারণ সে তার অধীনস্থ অনেক কর্মকর্তা কর্মচারী থাকবে, তাদেরকে নেতৃত্ব দিতে হবে, কাজেই নেতৃত্বের গুণাবলী তার মধ্যে থাকতে হবে। এরপরে দূরদৃষ্টি সম্পন্ন, তাকে ভিসাস হতে হবে, সময়ানুবর্তিতা অর্থাৎ তাকে পাংচুয়ালিটি মেনটেন করতে হবে এবং অন্যান্য। তাহলে একজন প্রশাসকের মধ্যে যে গুণাবলীগুলো থাকা দরকার সেগুলো কি? আনুগত্য, বিশ্বস্ততা, দেশপ্রেম, দ্রুততম সময়ের মধ্যে কার্যকরী সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, দূরদৃষ্টি সম্পন্ন, সময়ানুবর্তিতা এবং অন্যান্য। এরপরে আপনি যদি বলেন যে স্যার আমি মনে করি আমার মধ্যে এই গুণাবলীগুলো আছে, তাহলে এই যে আমি মনে করি, এই যে আমি মনে করি, এই মনে করি কথাটা এক ধরনের অহংকার প্রকাশ পায়, বা এই মনে করি কথাটাই এক ধরনের অ্যারোগেন্স প্রকাশ পায়। জাস্ট এই জায়গাটা আমরা একটা ওয়ার্ড ব্যবহার করব, সেটা স্যার আমি মনে প্রাণে বিশ্বাস করি। এই মনে প্রাণে কথাটা না বলে আমি মনে প্রাণে বিশ্বাস করি, এর মধ্যে কিন্তু কোনো অ্যারোগেন্স শো পায় না। এর মধ্যে একজন প্রার্থীর ওবিডিয়েন্স প্রকাশ পায়, সাবমিসিভনেস প্রকাশ পায় এবং তার মধ্যে প্রকাশ পায় তার ম্যাচিউরিটি বা পরিপক্কতা। কেননা শব্দ চয়ন এটা কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট। আমি মনে প্রাণে বিশ্বাস করি এর অর্থ হচ্ছে স্যার I strongly believe, এর অর্থ স্যার এটা আমার বিশ্বাস যে এই গুণাবলীগুলো আমার মধ্যে আছে এবং এগুলো অর্জনে আমি চেষ্টারত।
আরেকটি কথা যে এই গুণাবলীগুলো আমার মধ্যে আছে বলে আমি মনে প্রাণে বিশ্বাস করি এবং এই গুণাবলীগুলো অর্জনে আমি চেষ্টারত। তো আমি একটা কথা আপনাদেরকে বলবো যে ভাইবা বোর্ডে শুধু ওই গাইড বই মুখস্থ করে গিয়ে ভাইবা বোর্ডে ভাইবা দিয়ে সেটি ভালো ভাইবা হবে এটি কিন্তু ভাবার কারণ নেই। ভাইবা বোর্ডে যথেষ্ট সতর্কতার সাথে শব্দচয়নের ক্ষেত্রে মনোযোগ দিতে হয়, বোর্ডের প্রতি অনুগত হতে হয় এবং উত্তরগুলো লজিক্যাল হতে হয়। এগুলোর যদি ব্যত্যয় হয় তাহলে কিন্তু আলটিমেটলি ভাইবাটা ভালো হয় না। কাজেই আপনারা যারা ভাইবা প্রার্থী, বিশেষ করে বিসিএস এর ভাইবা প্রার্থী, তাদেরকে আমি যে মেসেজগুলো দিতে চাই বা সবসময় বিভিন্ন এই ভাইবা সম্পর্কিত যে পরামর্শগুলো আমি আপনাদেরকে দিতে চাই, এই পরামর্শগুলো যদি আপনারা মেনে চলেন সর্বোচ্চ নম্বর আপনারা পাবেন। এবং আমি আপনাদেরকে আগেও বলেছি, এখনও বলছি যে আমি মূলত বিসিএস ভাইবা স্টুডেন্টদেরকে পড়াই, অনলাইনে পড়াই এবং আমার ভাইবা স্টুডেন্ট, ব্যাপক ভাইবা স্টুডেন্ট, অনেক ভাইবা স্টুডেন্ট তারা অনেক মেধাবী এবং অনেকে দুবার তিনবার ভাইবাও দিয়েছে, এমন স্টুডেন্টও কিন্তু আমার কাছে ভাইবা কোর্স করেন। আমার ভাইবা কোর্সের স্পেশালিটি হচ্ছে আমার ভাইবা স্টুডেন্টদেরকে এই তথ্যগুলো কতটুকু ভাইবা বোর্ডে বলতে হবে, কিভাবে বলতে হবে সে সম্পর্কে তাদেরকে প্র্যাকটিস করায়। এ হচ্ছে আমার ভাইবা কোর্সের বা আমার ভাইবার সফলতার কারণ হচ্ছে এটি একটাই। যারা আমার ভাইবা কোর্সে যুক্ত হতে চান, আমার 44তম বিসিএস এবং 45তম বিসিএস অ্যাডভান্স।